Hello guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও, একসহ পুরো ভিডিওটা দেখো, কেউ ভিডিওটা স্কিপ করে যেও না। তো রান্নাঘরে এসেছি, দেখতেই পাচ্ছ। আর তার আগে আমি অনেকগুলো কাজ করে ফেলেছি, তো এক মিনিট দাঁড়াও। তো তার আগে অনেকগুলো কাজ করে ফেলেছি। সেটা হচ্ছে ঘুম থেকে উঠে গাছে জল দিই, তোমরা জানো। তো গাছের জল টল দিয়ে চলে এসে গেলাম ফুল আনতে, ফুল মিষ্টি নিয়ে এসে তারপরে চা খেয়ে রান্নাঘরে এলাম। রান্নাঘরে পনিরের তরকারি বানাবো, তো দেখি কতটা শেয়ার করতে পারি। তোমরা তো জানো যে আমি একা ক্যামেরা করে সবসময় সম্ভব হয়ে ওঠে না, করার পর রেডি করেও অনেক সময় দেখাই। তো দেখি কতটা কী শেয়ার করতে পারি। তারপর যাব বাবার মন্দিরে। আর বাবা মন্দির যাওয়ার আগে আজকে কিছু কাজ আছে, সেগুলো করে নেবো রাস্তায় গিয়ে, সেগুলো করে নেব। কারণ দুদিন ধরে শরীরটা খারাপ ছিল বলে কিছুই করতে পারিনি, অনেক কাজ আটকে আছে। তাও কাল গতকাল কিছুটা করেছি, কিন্তু আজকেও কিছু অর্ডারের কিছু কাজ আছে, সেগুলো করে নিতে হবে। তারপরে এসে আবার চান করে যাব বাবার মন্দিরে। তো তোমরা সাথে থাকো, এইভাবেই ভিডিও দিচ্ছি। তোমরা তো দেখছো যে কীভাবে কষ্ট করে ভিডিও দিচ্ছি প্রত্যেক দিন। তো যাই হোক, সাথে থাকো, অনেক ভালোবাসা দিও। হ্যাঁ, প্রত্যেক দিন লাইভে আসি, তোমরা কিন্তু একটু দেখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তো খুব ভালো, অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে চটজলদি নোটিফিকেশানটা চলে যায়। আর হোলি ভিডিও আপলোড হচ্ছে, ফানি ভিডিও আপলোড হচ্ছে, তোমরা কিন্তু সাথে থাকো, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা, আজকেও দেখো পনিরের তরকারি করেছি। তো যেহেতু তাড়াহুড়ো করে করি, তো তোমাদের সাথে সবটা শেয়ার করার সময় হয়ে ওঠে না। তো রেডি করার পরে তোমাদেরকে এই দেখো দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, সমস্ত কাজ করে আমি একটু বেরিয়েছিলাম, ওখান থেকে এসে আবার চান টান করে পুজো করে লাঞ্চ করে গেছিলাম বাবার মন্দিরে। তোমরা জানো আমি আজকে বাবার মন্দিরে আমার যাওয়ার ডেট আছে। তো বাবার মন্দিরের থেকে ঘুরে এসে তারপরে সন্ধ্যাবেলা এসে টিফিন করলাম, টিফিনে ম্যাগি খেলাম। এত জোর খিদে পেয়ে গেছে যে তোমাদের সাথে শেয়ার করতেও পারলাম না। তো ম্যাগি ট্যাগি খেয়ে এখন তোমাদের সাথে বকবক করছি। আর হ্যাঁ, আমার শরীর খারাপের ব্যাপার হচ্ছে, ওষুধ খাচ্ছি, এখনও ওষুধ চলছে। আর এটা একটা ভাইরাল ফিভার হয়েছিল, খুব মারাত্মক জ খারাপ, ঠিক আছে, মারাত্মক খারাপ, মানে মানে এই ফিভারটা খুব বাজে ফিভার একটা। তো যাই হোক, অনেকটা সুস্থ হয়ে গেছি, আর হয়তো অল্প আছে, সেটাও আশা করছি তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে সেরে যাবে। তার জন্য ভিডিও দিতে এরম উল্টো পাল্টা হচ্ছে আর কি, ভিডিও আমি করতে পারিনি এই সপ্তাহটা, কোনো ভিডিওই আমি কিছুই করতে পারিনি সেরকমভাবে। আর তো যাই হোক, তোমরা লাইভে জয়েন করো, লাইভে আসবো, তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। যতদিন না নর্মাল পরিস্থিতি আসছে ততক্ষণ ততদিন আমি এইভাবেই ব্লগ দেব। তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, সেরকমভাবে সিস্টেম যদি ঠিকঠাক করতে পারি, কারণ মানুষ নেই, কিন্তু মেশিনের ওপর দিয়ে যদি কিছু করতে পারি তাহলে আমি যে বা ক্যামেরা রাখার জায়গা এগুলো যদি আমি ঠিকঠাক করতে পারি তাহলে আমি ব্লগ ঠিক করে হয়তো কিছুটা হলেও দিতে পারবো। তোমরা একটু অপেক্ষা করো, নিশ্চয়ই ভালো দিন আসছে। তো সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার কথা একটু ভেবো যে এই পরিবারটাকে বড় করতে হবে, এইটাই একটু সাহায্য করো। যারা চ্যানেলটাকে চ্যানেলটার যারা নতুন বন্ধু আছো চ্যানেলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এখনও যারা করোনি আর কি, আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিয়ে আমার ভিডিওগুলোর নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে ভিডিওগুলো পোস্ট করা মাত্র মাত্রই তোমাদের সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর পুরনো বন্ধু যারা আছো তারা তো জানোই কি করতে হবে না করতে হবে। তো চলো ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। চলো আজকের মতো টাটা।